হঠাৎ একই ছাতার নিচে দেখা মিলল সাকিব Bubly কে। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেতা অভিনেত্রী সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেন এবং একসঙ্গে জুটি হয়ে একাধিক সিনেমায় কাজ করেন। পাশাপাশি অনেকে জনপ্রিয়তা অর্জন করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, কিন্তু ব্যক্তিগত মনোমালিন্যের কারণে আজ তারা সেপারেট এবং অনেক সমালোচনার মুখে পড়ছেন তারা নিজেরাই। কিন্তু এরই মধ্যে বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan কে কোথায় একসঙ্গে দেখা মেলেনি, কিন্তু এবার দেখা মিলল সোশ্যাল মিডিয়ায় এক ফটোর মধ্যে, যে ফটোতে দেখা যাচ্ছে একই ছাতার নিচে দাঁড়িয়ে রয়েছে সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly. দুজনকে দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে, একই ছাতার নিচে দুজনে রোমান্টিক মুডে হাঁটাহাঁটি করছে, সত্যি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে এদিকে বিভিন্ন ঘনিষ্ঠ মাধ্যম থেকে জানা গেছে, সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন Bubly র অনেকটাই মান অভিমান ভুলে অনেকটাই এক হয়েছেন তারা। মাঝে মধ্যেই ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে নানান জায়গায় ঘুরতে যান তারা, এমনটি জানা গেছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।